আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি ও সুশাসন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার পক্ষ থেকে তোমাদের জন্য রইল প্রীতি ও শুভেচ্ছা। আমি B M Yusuf Ali, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান, Kamalapur school and college, Sabujbagh, Dhaka. আজ আমি পৌরনীতি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা আমার সাথে থাকবে এই প্রত্যাশা করছি। চলো আমরা কয়েকটি ছবি দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তো এই ছবির ব্যক্তিটি কে? হয়তো অনেকেই তোমরা ওনাকে চিনে থাকবে। দেখি ওনার নাম কি? স্যার স্যামুয়েল হোর। উনি একজন ব্রিটিশ। আরেকটি ছবি আমরা দেখি। ওনাকে কি তোমরা চিনতে পেরেছ? উনি একসময় ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন এবং ভারত স্বাধীনতা হওয়ার পনেরো বছর বা বারো বছর আগের সেই গভর্নর জেনারেল। দেখি ওনার নাম কি? টমাস ফ্রিম্যান ফ্রিম্যান। উনিও একজন ব্রিটিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু বলেছি ভারত স্বাধীনতা হওয়ার দশ পনেরো বছর বা দশ বারো বছর আগে উনি গভর্নর জেনারেল ছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর আগের যে ব্যক্তিটিকে আমরা দেখলাম স্যার স্যামুয়েল হোর, উনি ছিলেন ভারত সচিব।
তো তোমরা এতক্ষণে বুঝে গেছো, এর আগে কিন্তু আমরা বিভিন্ন আইন নিয়ে আলোচনা করেছিলাম, আজকে কিন্তু তার ধারাবাহিকতায় আলোচনা করছি। তোমরা কি বুঝতে পেরেছ আমাদের আজকের পাঠ কি হতে পারে? হ্যাঁ বন্ধুরা, আজকের পাঠ উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। স্ক্রিনে আমার ছবিটি থাকার জন্যে সালটি দেখা যাচ্ছে না, আমি আবারও বলছি, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। আজ আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের পটভূমি বর্ণনা করতে পারবে, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। তিন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা মূল্যায়ন করতে পারবে বা পরীক্ষা করতে পারবে। চলো আমরা প্রথমে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের পটভূমি নিয়ে আলোচনা করি। এর আগে আমরা কিন্তু উনিশশো নয় সালের ভারত শাসন আইন এবং পরবর্তীতে উনিশশো উনিশ সালের মন্টেগো চেমসফোর্ড সংস্কার আইন নিয়ে আলোচনা করেছিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উনিশশো উনিশ সালের মন্টেগো চেমসফোর্ড সংস্কার আইন ভারতবাসীদেরকে সন্তুষ্ট করতে পারেনি। কংগ্রেস এবং মুসলিম এই উভয় দল এই আইনকে বর্জন করে। অন্যদিকে খেলাফত ও অসহযোগ আন্দোলনের ধারাবাহিকতায় বেঙ্গল প্যাক্ট গঠন করা হয়। এর পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সরকার উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন গঠন করে। কংগ্রেস এবং মুসলিম লীগ উভয় দলই এই কমিশনের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন অগ্রাহ্য করে। এরই ধারাবাহিকতায় উনিশশো ত্রিশ সালে ভারতে আইন অমান্য আন্দোলন শুরু হয়।
অতঃপর ব্রিটিশ সরকার ভারতের শাসনতান্ত্রিক সমস্যা সমাধানে উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত লন্ডনে তিনটি গোল টেবিল বৈঠক আহ্বান করেন। বৈঠকে ভারতীয় প্রতিনিধি দল যে মতামত প্রকাশ করেন তার উপর ভিত্তি করে একটি শ্বেতপত্র প্রকাশ করা হয়। এই শ্বেতপত্রটি ব্রিটিশ পার্লামেন্টের যুক্ত কমিটির দ্বারা পরীক্ষিত ও সংশোধিত হয়ে রিপোর্ট আকারে প্রকাশিত হয় এবং পরবর্তীতে ব্রিটিশ পার্লামেন্টে এটি পেশ করা হলে উনিশশো পঁয়ত্রিশ সালে তা পাশ হয়। এই আইনকেই উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন বলা হয়। তাহলে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের পটভূমি সম্পর্কে আমরা এতক্ষণ জানলাম। এখন আমরা জানব উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য। প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা আজ আলোচনা করব। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সেকেন্ড ইয়ারে তারা অনেকেই জানো ক্ষমতা বন্টনের নীতিতে সরকারকে দুই ভাগে ভাগ করা যায়, এক কেন্দ্রিক সরকার এবং যুক্তরাষ্ট্রীয় সরকার। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে ভারতের সকল প্রদেশ ও ইচ্ছুক রাজ্যগুলি রাজ্যগুলোকে নিয়ে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রবর্তনের পরিকল্পনা করা হয়। প্রাদেশিক স্বায়ত্তশাসন। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসনের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে প্রাদেশিক স্বায়ত্ত শাসন। এই আইনের মাধ্যমে প্রদেশগুলোতে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তিত হয়। প্রাদেশিক তালিকাভুক্ত বিষয়গুলো যেমন আইন, শৃঙ্খলা, শিক্ষা, কৃষি, শিল্প, স্থানীয় শাসন ইত্যাদি প্রাদেশিক সরকারের কর্তৃত্ব স্বীকার করা হয়। অর্থাৎ এই বিষয়গুলো প্রাদেশিক সরকারের হাতে ন্যস্ত করা হয়, কিন্তু বাস্তব ক্ষেত্রে কেন্দ্রের হস্তক্ষেপের কারণে প্রাদেশিক স্বায়ত্তশাসন পূর্ণতা লাভ করতে পারেনি।
ক্ষমতার বন্টন। ক্ষমতার বন্টন, প্রিয় শিক্ষার্থীরা বন্ধুরা, তোমরা বুঝে গেছো ক্ষমতার বন্টন মানে কি, ক্ষমতা ভাগ করা। তো উনিশশো উনিশ উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে শাসন সংক্রান্ত বিষয়গুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়। সরকারের যে শাসন সংক্রান্ত বিষয় আছে সেই বিষয়গুলো তিনটি ভাগে ভাগ করা হয়: কেন্দ্রীয় বিষয়, প্রাদেশিক বিষয় এবং যুক্ত বিষয়। পররাষ্ট্র, দেশ রক্ষা, যোগাযোগ, মুদ্রা ইত্যাদি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত করা হয়। স্থানীয় শাসন, স্বাস্থ্য, কৃষি, শিক্ষা, আইন শৃঙ্খলা ইত্যাদি প্রাদেশিক সরকারের দায়িত্বে পরিচালিত হতো। আর ফৌজদারি আইন, বিচার প্রণালী, বিবাহ, উইল ইত্যাদি যুগ্ম বিষয় কেন্দ্রীয় ও প্রাদেশিক উভয় সরকারের সমান কর্তৃত্ব থাকবে বলে এই আইনে বলা হয়। চার নম্বর বৈশিষ্ট্য, গভর্নর জেনারেল। ভারতবর্ষের রাষ্ট্রের যিনি প্রধান, ব্রিটিশ রাজা রানীর প্রতিনিধি শাসন করতে গভর্নর জেনারেল, ভাইসরয়, বড়লাট, বিভিন্ন সময় ভিন্ন নাম আমরা দেখি। গভর্নর জেনারেল, এই আইনে কেন্দ্রীয় সরকারের শাসন ক্ষমতা একজন গভর্নর জেনারেল হাতে ন্যস্ত করা হয়। তিনি ব্রিটেনের রাজার প্রতিনিধি হিসেবে শাসন পরিচালনা করতেন। তাকে প্রচুর স্বেচ্ছাধীন ক্ষমতা ও বিশেষ দায়িত্ব দেওয়া হয়। তাহলে গভর্নর জেনারেল ছিলেন ব্রিটিশ রাজার প্রতিনিধি হিসেবে এই দেশ পরিচালনা করতেন। তাকে প্রচুর স্বেচ্ছাধীন ক্ষমতা ও বিশেষ দায়িত্ব দেওয়া হয়। কেন্দ্রে দ্বৈত শাসন। দ্বৈত মানে দুই ধরনের কর্তৃপক্ষের উপস্থিতি, একটি বিষয়ে দুই ধরনের কর্তৃপক্ষের উপস্থিতি। কেন্দ্রে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কেন্দ্রে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন। এই কেন্দ্রে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। এই আইনে কেন্দ্রীয় সরকারের বিষয়গুলোকে দুই ভাগে ভাগ করা হয়। ক হস্তান্তরিত বিষয়, খ সংরক্ষিত বিষয়। সংরক্ষিত বিষয়গুলো যেমন শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা ইত্যাদি। এই বিষয়গুলো গভর্নর জেনারেল মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী পরিচালনা করতেন। আর সংরক্ষিত বিষয়গুলো ছিল দেশ রক্ষা, পররাষ্ট্র, ধর্মীয় ইত্যাদি। এই বিষয়গুলো কেবল গভর্নর জেনারেল তার ইচ্ছাধীন ক্ষমতা বলে পরিচালিত করতেন। তাকে পরামর্শ দেওয়ার জন্য তিন সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা কমিটি বা উপদেষ্টা নিয়োগ করা হয়।
তাহলে কেন্দ্রে কেন্দ্রীয় সরকারের বিষয়গুলোকে দুই ভাগে ভাগ করা হয়, হস্তান্তরিত বিষয় ও সংরক্ষিত বিষয়। হস্তান্তরিত বিষয় গভর্নর জেনারেল মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী পরিচালনা করতেন, আর সংরক্ষিত বিষয় যেগুলো ছিল, ক্ষমতা ছিল, সেইগুলো গভর্নর জেনারেল তার ইচ্ছাধীন ক্ষমতা বলে পরিচালনা করতেন। তাকে পরামর্শ দেওয়ার জন্য তিনজন উপদেষ্টা নিয়োগ করা হয় এই আইনের মাধ্যমে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের মাধ্যমে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রবর্তন করা হয়। এই আইনে কেন্দ্রে উচ্চ পরিষদ ও নিম্ন পরিষদ নামে দ্বিকক্ষ বিশিষ্ট সভার প্রবর্তন করা হয়। বাংলা, বোম্বে, মাদ্রাজ, যুক্ত প্রদেশ, বিহার ও আসাম প্রদেশেও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রবর্তন করা হয়। শুধু কেন্দ্র নয়, কয়েকটি প্রদেশেও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হয়। তো এই বাংলা, বোম্বে, মাদ্রাজ, যুক্ত প্রদেশ, বিহার ও আসাম প্রদেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইন পরিষদ করা হয়, সভা করা হয়। অন্যান্য প্রদেশগুলোতে এক কক্ষ বিশিষ্ট আইনসভার ব্যবস্থা রাখা হয়। সাত নম্বর, যুক্তরাষ্ট্রীয় আদালত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর আগে দেখেছি সরকারের কাজকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। যুগ্ম বিষয় ছিল একটা, সেই বিষয় যদি নিয়ে যদি কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ বাঁধত তাহলে এই দেখভাল করবে কে? যুক্তরাষ্ট্রীয় আদালত। এই আইনে কেন্দ্রীয় প্রাদেশিক সরকারের বিরোধ মীমাংসার জন্য একটি যুক্তরাষ্ট্রীয় আদালত স্থাপনের ব্যবস্থা করা হয়। তাহলে কেন্দ্রীয় সরকারের দায় দায়িত্ব এবং প্রাদেশিক সরকারের দায় দায়িত্ব পালনকালে কোনো যদি ঝামেলা লাগে কিংবা বিরোধ দেখা যায়, সেই বিরোধ মীমাংসা করবে কে? যুক্তরাষ্ট্রীয় আদালত। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের মাধ্যমে এই যুক্তরাষ্ট্রীয় আদালত স্থাপনের ব্যবস্থা করা হয়। পৃথক নির্বাচন ব্যবস্থা প্রবর্তন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে উনিশশো নয় সালের ভারত শাসন আইনে মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। উনিশশো উনিশ সালে আইনে সংখ্যালঘুদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। কিন্তু পরবর্তীতে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনে ভারতের মুসলমান সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চালু রাখা হয় এবং কেন্দ্রীয় আইনসভায় এক তৃতীয়াংশ মুসলিম প্রতিনিধি প্রেরণের ব্যবস্থা করা হয়। তাহলে আমরা কি বলছি? মুসলমান সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চালু রাখা এবং কেন্দ্রীয় আইনসভার এক তৃতীয়াংশ মুসলিম প্রতিনিধি প্রেরণের ব্যবস্থা করা হয়।
উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, নয় নম্বর বৈশিষ্ট্য, প্রাদেশিক গভর্নর। প্রদেশের যে সরকার, সেই সরকারের নিয়মতান্ত্রিক প্রধান হচ্ছে প্রাদেশিক গভর্নর। এই আইনে প্রদেশের শাসনভার একজন গভর্নরের হাতে ন্যস্ত করা হয়। তিনি প্রাদেশিক মন্ত্রিসভার পরামর্শক্রমে শাসন কাজ পরিচালনা করতেন, কিন্তু তাকে প্রচুর স্বেচ্ছাধীন ক্ষমতা দেওয়া হয়। তিনি মন্ত্রীদের পরামর্শ উপেক্ষাও করতে পারতেন। দশ নম্বর বৈশিষ্ট্য, নতুন প্রদেশ সৃষ্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন অনুযায়ী বার্মাকে, যেটা আমাদের পূর্ব দিকে অবস্থিত, নাপ নদী আছে তার পার্শ্ববর্তী, যে আমরা জানি যে রোহিঙ্গা নিয়ে যে সমস্যা, সে মিয়ানমার, যার নাম হচ্ছে ব্রহ্মদেশ, ব্রহ্মদেশ বলা হয়, এ পরবর্তীতে বার্মা বলা হয়, এখন যার নাম হচ্ছে মিয়ানমার। একসময় এই মিয়ানমার ভারতবর্ষের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের মাধ্যমে এই মিয়ানমার বা বার্মাকে ভারতবর্ষ হতে পৃথক করা হয় এবং সিন্ধু ও উড়িষ্যা নামে দুইটি নতুন প্রদেশ সৃষ্টি করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম। এখন আমরা এই আইনের ত্রুটি বিচ্যুতিগুলো নিয়ে আলোচনা করব। বিশেষ করে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তন করা হলেও কতটুকু প্রাদেশিক স্বায়ত্তশাসন বাস্তবে কার্যকর ছিল সেটাই আমরা এখন দেখব। প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা আসলে খাতা কলমেও খাতা কলমে প্রাদেশিক স্বায়ত্তশাসন থাকলেও বাস্তবে সেটা কতটুকু ছিল সেটাই আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখব। তো প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা সম্পর্কে জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে প্রাদেশিক স্বায়ত্তশাসন কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই প্রাদেশিক স্বায়ত্তশাসনের বানানটা ভুল করেন। তোমরা অবশ্যই প্রাদেশিক স্বায়ত্তশাসনের বানানটা সঠিকভাবে লেখার চেষ্টা করবে। প্রথমে আমরা জানব প্রাদেশিক স্বায়ত্তশাসন কি বা কাকে বলে। পরীক্ষাও কিন্তু এই প্রশ্ন আসে। পরীক্ষাতে প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝায় বা কাকে বলে বা প্রাদেশিক স্বায়ত্তশাসন কি, এই ধরনের প্রশ্ন প্রায়ই এসে থাকে। তোমরা অবশ্যই এটা ভালো করে শিখে রাখবে। তাহলে প্রাদেশিক স্বায়ত্তশাসনের অর্থ প্রদেশে দায়িত্বশীল সরকার ব্যবস্থা প্রবর্তন করা। প্রাদেশিক সরকার তার কাজের জন্যে আইনসভার নিকট দায়ী থাকবেন, জবাবদিহি করবেন এবং পাশাপাশি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ মুক্ত হয়ে প্রাদেশিক সরকার শাসন কার্য পরিচালনা করবেন। অর্থাৎ কেন্দ্রীয় যে সরকার আছে সেই কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ মুক্ত থাকবে এক। দুই হচ্ছে প্রাদেশিক সরকার তার কাজের জন্যে প্রাদেশিক আইনসভার নিকট জবাবদিহি করবে বা দায়ী থাকবে। তো প্রাদেশিক স্বায়ত্তশাসন বিষয়টি তিনটি নীতির উপরে প্রতিষ্ঠিত। প্রথমত আমরা দেখি, সংবিধান অনুযায়ী প্রাদেশিক সরকারের উপর ন্যস্ত বিষয়ের উপর কেন্দ্রীয় হস্তক্ষেপ থাকবে না। কেন্দ্রীয় সরকার প্রাদেশিক সরকারের কাজে কোনোরূপ হস্তক্ষেপ করবে না। দ্বিতীয়ত, প্রদেশগুলোতে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠিত হবে। দায়িত্বশীল সরকার মানে কি? প্রদেশের যে সরকার থাকবে সেই সরকার তার কাজের জন্য প্রাদেশিক আইনসভার কাছে জবাবদিহি করবে, দায়িত্বশীল থাকবে। তৃতীয়, অর্থনৈতিক ক্ষেত্রে প্রদেশ আত্মনির্ভরশীল হবে, অর্থাৎ অর্থকরীর ব্যাপারে প্রাদেশিক সরকার কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তিনটি নীতি উপর ভিত্তি করেই প্রাদেশিক স্বায়ত্তশাসন কতটুকু কার্যকর হয় তা পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব হয়। প্রাদেশিক স্বায়ত্তশাসন কার্যকারিতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের অন্যতম বৈশিষ্ট্য ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা, কিন্তু বাস্তবে প্রদেশগুলোতে পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হয়নি। গভর্নর জেনারেলের আদেশ নির্দেশ পালনই ছিল প্রাদেশিক গভর্নরের প্রধান কাজ। গভর্নরগণ ব্রিটিশ রাজার প্রতিনিধি ছিল বলে প্রাদেশিক আইনসভার নিকট দায়ী থাকতেন না। ভারত সচিব প্রাদেশিক গভর্নরদের নিয়ন্ত্রণ করতেন। আইনসভার সার্বভৌমত্বের ব্যাপারে প্রাদেশিক স্বায়ত্তশাসন সীমিত ছিল। আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস এবং অন্যান্য উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা নিয়োগের ব্যাপারে কোনো ক্ষমতা ছিল না। গভর্নরগণ গভর্নর জেনারেলের এজেন্ট হিসেবে কাজ করতেন। গভর্নর জেনারেল প্রাদেশিক ব্যাপারে হস্তক্ষেপ করতেন। জরুরি পরিস্থিতিতে প্রদেশে কেন্দ্রীয় আইন জারি করতেন। যে কোনো অজুহাতে প্রাদেশিক মন্ত্রিসভা ও আইনসভা ভেঙে দিতে পারতেন। বাস্তব ক্ষেত্রে এসব পরিস্থিতিতে বা বাস্তব ক্ষেত্রে এসব পরিস্থিতির জন্য উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের অধীনে প্রবর্তিত স্বায়ত্তশাসন ব্যবস্থা একটি প্রহসনে পরিণত হয়েছিল। তা সত্ত্বেও বলা যেতে পারে যে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন প্রদেশে যথেষ্ট ক্ষমতা হস্তান্তর করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে কাগজে কলমে প্রাদেশিক স্বায়ত্তশাসন থাকলেও বাস্তবে কিন্তু প্রাদেশিক স্বায়ত্তশাসন ছিল না। গভর্নর জেনারেলের প্রচুর ক্ষমতা, ভারত সচিবের ক্ষমতা এবং তাদের হস্তক্ষেপের কারণে প্রাদেশিক স্বায়ত্তশাসন কার্যকর করা সম্ভব হয়নি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের পটভূমি, বৈশিষ্ট্য এবং এই আইনে প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা কতটুকু ছিল সেইগুলো আমরা মূল্যায়ন করলাম। এখন আমরা তোমাদেরকে একটু মূল্যায়ন করতে চাই যে আমি এতক্ষণ যা পড়ালাম তোমরা কতটুকু বুঝতে পেরেছ সেটা আমি একটু জানতে চাই প্রশ্নের মাধ্যমে। এক নম্বর কোশ্চেন তোমরা দেখছো স্ক্রিনে, সাইমন কমিশন কত সালে গঠিত হয়? তোমরা আমার লেকচারে কিন্তু এগুলো শুনেছিলে, আমি বলেছিলাম। বলো তো তোমরা বলতে পারবে? হ্যাঁ, নিশ্চয়ই পারবে, আমার বিশ্বাস। উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন গঠিত হয়। আরেকটি প্রশ্ন আমরা দেখি, গোল টেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? আমরা আলোচনার সময় বলেছিলাম উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশ সালে পরপর তিনটি গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে। ভারতের নেতৃবৃন্দের সাথে ভারতের শাসনতান্ত্রিক সমস্যা, রাজনৈতিক সমস্যা সমাধান কল্পে এই গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে। তিন নম্বর কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, দ্বৈত শাসন কাকে বলে বা দ্বৈত শাসন কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বৈত শাসনের অর্থ হচ্ছে প্রদেশে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করা। কি বললাম? প্রাদেশিক স্বায়ত্ত শাসন অর্থ হচ্ছে প্রদেশে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করা। সকল কাজের জন্য প্রাদেশিক শাসন বিভাগ, প্রাদেশিক সরকার আইনসভার নিকট দায়ী থাকবে, জবাবদিহি করবে। মানে শাসন বিভাগ মানে মন্ত্রীরা তাদের কাজের জন্য প্রাদেশিক আইনসভায় জবাবদিহি করবে। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ মুক্ত হয়ে প্রাদেশিক সরকারের শাসন কার্য পরিচালনা করা হলো প্রাদেশিক স্বায়ত্ত শাসন। তো প্রাদেশিক স্বায়ত্ত শাসন থাকলে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ মুক্ত থেকেই স্বাধীনভাবে প্রাদেশিক সরকার তার যাবতীয় কাজ পরিচালনা করতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, প্রাদেশিক স্বায়ত্তশাসন অর্থ হল প্রদেশে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করা। প্রাদেশিক আইন সভার কাছে প্রাদেশিক সরকার জবাবদিহি করবে, দায়বদ্ধ থাকবে। কেন্দ্রীয় সরকার এর নিয়ন্ত্রণ মুক্ত থেকেই প্রাদেশিক সরকার তার শাসন কার্য পরিচালনা করবে। এটি হচ্ছে প্রাদেশিক স্বায়ত্ত শাসন। তো আমরা প্রায় আমাদের আজকের আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় বন্ধুরা, তোমরা কাগজ কলম নিয়ে, খাতা নিয়ে রেডি হও। আমি একটি বাড়ির কাজ তোমাদের জন্য দিব। তোমরা নিশ্চয় খাতা কলম বের করেছ ইতিমধ্যেই। বাড়ির কাজটি তোমরা লিখে নাও। এক একটি কোশ্চেন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা মূল্যায়ন করো। আমি আবারও বলছি, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা মূল্যায়ন করো। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তোমরা পারবে আমার বিশ্বাস। তোমরা এই প্রশ্নের উত্তর লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিবে, আমি যথাযথভাবে মূল্যায়ন করে তোমাদেরকে পাঠিয়ে দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো এবং বাসায় পড়াশুনো করবে। তোমরা জানো যে কয়েকদিন পরেই আমরা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছি এবং আমি যে লেকচারগুলো দিয়েছি যে বিষয়ের উপরে তোমরা লক্ষ্য করেছো, আজ আমি আমাদের অনলাইন পেজে সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা সেই সাজেশন ফলো করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস আজকের মতো শেষ করছি। আবার বলছি, তোমরা ভালো থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।